অনেকেই আছে গরুর খুর পরিষ্কার করতে পারে না, তারা যদি এই টিপসটা ফলো করে তাহলে খুব সহজে গরুর খুর পরিষ্কার করতে পারবে। তো এখানে আমি দুইটা গরুর খুর নিয়ে নিয়েছি। খুরগুলোকে আমি প্রথমে মাঝখান দিয়ে কেটে নিয়েছি এবং সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এটা যে ময়লা থাকে, পায়ে যে গোবর থাকে সেগুলো পরিষ্কার করে নিয়েছি আর সুন্দর করে ধুয়ে এটাকে আমি একটা কড়াইয়ের মধ্যে পানিতে বসিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। এই খুরগুলোকে প্রথমে সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে, তবে বেশি ওভার কুক করা যাবে না, একদম সিদ্ধ করে ফেলা যাবে না। এটা হালকা মানে দশ থেকে পনেরো মিনিট এভাবে পানির মধ্যে ফুটিয়ে নিতে হবে। বেশি ওভার কুক করলে এটা কিন্তু একদম আটকে যাবে, আর যখন টান দিবেন তখন কিন্তু এর ভিতরে যে মাংসগুলো থাকে সেগুলো সহ কিন্তু উঠে আসবে। এর জন্য বেশি ওভার কুক করা যাবে না। আমি দশ থেকে পনেরো মিনিট এটাকে ফুটিয়ে নিয়েছি। এখন দেখেন তুলে নিয়েছি। এখন সুন্দর করে এটাকে যে উপরে যে অংশগুলো আছে এগুলো পরিষ্কার করে নিচ্ছি। খুরের চারপাশে যে লোমগুলো থাকে সেগুলো সুন্দর করে এই যে বটির সাহায্যে তুলে নিচ্ছি, আর ভেতরে থাকা অংশগুলো সুন্দর করে পরিষ্কার করছি। মানে খুরের চারপাশে থাকা যে অংশগুলো আছে সেগুলো কিন্তু পরিষ্কার করে এটাকে ফাঁকা করে নিতে হবে। উপরের লোমগুলো সুন্দর করে পরিষ্কার করতে হবে এবং এটাকে ফাঁকা করতে হবে। আর যদি এটাকে ফাঁকা না করেন তাহলে আপনি কিন্তু খুব সহজে টান দিলে এটা উঠে আসবে না। এর জন্য যতটুকু সম্ভব সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। আমি কিন্তু বটির সাহায্যে দেখেন কতটা সুন্দর করে আমি পরিষ্কার করে নিচ্ছি। আমার যতটুকু সম্ভব হচ্ছে, যতটুকু নরম অংশ পাচ্ছি সবগুলো কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আপনারা কিন্তু খুব যত্ন সহকারে এই কাজটা করবেন, তাহলে আপনাদের কাজটা কিন্তু খুব সহজে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখেন কতটা সুন্দর করে আমি উপরে কিন্তু ক্লিন করে নিয়েছি। আর এই যে পার্টটা আছে মানে গরুর উপরের মানে একদম প্লেন সাইডে যে পার্টটা আছে ওইটা কিন্তু বটির ভিতরে ঢুকাই দিবেন এভাবে। খুরের যে একদম প্লেন অংশ আছে সেটা সুন্দর করে বটির মাথার উপর দিয়ে ভিতরে ঢুকিয়ে দিবেন আর সুন্দর করে পোতা দিয়ে একটা বাড়ি দিবেন, মানে শিল দিয়ে একটা বাড়ি দিবেন, তাহলে দেখবেন যে সুন্দর মতো এটা খুলে আসবে। একদিক দিয়ে বাড়ি দিবেন, একদিক দিয়ে টান দিবেন। একটু বাড়ি দেওয়ার পর সুন্দর করে টান দিলে দেখবেন যে আস্তেই করে খুলে আসবে। আর যদি না আসে তাহলে কিন্তু দুই সাইডে সুন্দর করে বটির সাহায্যে একটু ফাঁকা করে নেবেন, তারপরে শিল দিয়ে একটু বাড়ি দিলে সুন্দর করে এটা খুলে আসবে। কিন্তু এটা যদি ওভার কুক করেন তাহলে কিন্তু তখন এটা খুলতে কষ্ট হয়ে যাবে, তখন কিন্তু লেগে যাবে। এর জন্য দশ থেকে পনেরো মিনিট এটাকে সিদ্ধ করতে হবে। আর এইভাবে দেখেন আমি পরেরটাও কিন্তু করে নিচ্ছি। এভাবে যদি আপনারা এই টিপসটা ফলো করে যদি এই কাজটা করেন তাহলে আপনাদের বেশি সময় লাগবে না। আমি দুইটা গরুর খুর পরিষ্কার করতে মাত্র আধা ঘন্টারও কম সময় লাগছে, যদি আপনারা ফুল ফিল হিসাব করেন, মানে আমার পরিষ্কার দিয়ে। এই দেখেন আমি সুন্দর করে একটা বাড়ি দিলাম আর সুন্দর করে খুলে আসলো। প্রথমে সুন্দর করে চার সাইডে পরিষ্কার করে নেবেন, তারপরে আপনি দুই সাইডটা এইভাবে সুন্দর করে বটির সাহায্যে একটু ফাঁকা করে মানে ভিতরে দিয়ে আপনি পোতা দিয়ে বাড়ি দিলে সুন্দর করে আস্তেই করে এটা টান দিলে খুলে আসবে। তারপরে বটির সাহায্যে আপনি উপরে যে পার্টগুলো আছে মানে ময়লা যে অংশগুলো আছে সেগুলো সুন্দর করে চেঁচে নেবেন, তারপরে দেখবেন এরকম ঝকঝকা হয়ে যাবে। আর দেখেন আমি কিন্তু পরিষ্কার সবগুলো করে ফেলেছি।
এখন আমি পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এখনও কিন্তু আমার ফুলফিল পরিষ্কার করা হয় না। এই যে উপরে যে অংশগুলো আছে, কালো অংশগুলো আছে, এগুলো কিন্তু বডির সাহায্যে আমি আবার একটু চেঁচে নেব, তাহলে কিন্তু এই যে কালো যে অংশগুলো থাকবে সেটা কিন্তু থাকবে না, তখন কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে, তখন কিন্তু আরও বেশি ভালো লাগবে। আগে ভাবতাম গরু খুর পরিষ্কার করা না জানি কত কষ্টের, কত কঠিন, কিন্তু বিশ্বাস করেন আমি এভাবেই পরিষ্কার করে খাই আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর আর এটার গুণগত মানও খুব ভালো থাকে আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।